সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই গাছে তো ভাই প্রায় তেরো চোদ্দোটা বাঙ্গি ছিল। আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন, আর যারা দেখেন নাই কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমার ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল ঘুরে আপনারা দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। এই সবগুলা বাঙ্গি ভাই বড় বড় হইয়া ফেটে যায়। তখন আমি কি করছি, সবগুলা বাঙ্গি আমি আপনার কেটে ফেলছি, কোনো একটা বাঙ্গিও রাখি নাই। কেটে ফেলার পরে এখন আপনার এই যে এইখান থেকে আপনার দুইটা ডাল বের হয়েছে, এখান থেকে দুইটা মানে লতা লতা বের হয়েছে। লতা বের হয়ে আপনার এই যে দেখেন এইখানে আপনার এই যে বাঙ্গি বের হইতেছে। তারপর আমি যদি একটু দেখি, এই যে এইখানে বাঙ্গি বের হইতেছে, দেখেন আপনারা, এই যে এইখানেও বাঙ্গি বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এইখানেও বাঙ্গি, এইখানেও বাঙ্গি, এইখানেও বাঙ্গি, এই যে দেখেন এইখানেও বাঙ্গি। তো এদিকে আছে কিনা জানি না। তো বিষয়টা হলো যে আমার যে বাঙ্গিটা আপনাদের কাছে পরামর্শ চাইছিলাম যে আমার এই গাছটা বাঙ্গি হইতেছে, প্রচুর বাঙ্গি, কিন্তু বাঙ্গিগুলো ফেটে যাইতেছে, কিন্তু ভাই কেউ কোনো হৃদয়বান ব্যক্তি আমার এই সঠিক একটা পরামর্শ দেয় নাই। সেজন্য আমি বাঙ্গিগুলো সবগুলো কেটে ফেলছি। কেটে ফেলার পরে ইনশাল্লাহ এখন আমি আবার এই যে নতুন করে বাঙ্গি নিতেছি। দেখেন আপনারা এই যে বাঙ্গি হয়েছে, কিন্তু এই যে এইখানে একটা, এই যে দেখেন পাকার ভিতরে এই যে এইখানে। তো এখন এই বাঙ্গিগুলো তো আরও বাঙ্গি হবে সামনে, তো সামনে যদি আরও বাঙ্গি হয় তাহলে এই বাঙ্গিগুলো তো বড় হবে না। তো এখন আমরা কি করব, আসুন একটু আমরা একটু দেখি। দর্শক, এখানে আপনার তিন, একটা, দুইটা, এই যে তিনটা, তারপর এদিকে আছে কিনা এখনো জানি না, হয়তো থাকতেও পারে। এই যে এখানে একটা, চারটা। তো আমার এই চারটা বাঙ্গি হলে হবে। তো আমার যদি লতাটা আরও বড় হয় তো সামনে আরও বাঙ্গি হবে। তো সেই জন্য আমরা কি করব, আমাদের ছাদে যে যারা টবে বাগান করি আমরা এই বেশি বাঙ্গি রাখা যাবে না, যেহেতু এটা টবের গাছ, মাটি না। তো সেই জন্য বাঙ্গি দ্রুত বড় করতে হলে আমরা এই কাজগুলো করব। এখানে কিন্তু বাঙ্গি আছে, কুশি আছে, ফুল আছে, আপনারা দেখেন, এই যে দেখেন আপনারা দেখেন। কিন্তু আমি এটি সহ কেটে ফেললাম, যেহেতু আমার তিনটা চারটা বাঙ্গি আছে, তো আমি এইভাবে কেটে ফেললাম। এই যে দেখেন আপনারা, এইভাবে কেটে ফেললাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা এই টবের গাছের বাঙ্গি বড় করতে হলে কি হবে, এখন আর নতুন করে এই ডালটা ছড়াবে না, এখন আর নতুন করে এটার আগাটা আর ছড়াবে না। তো এখন যদি বের হয় এই পাতার গোড়া দিয়ে দিয়ে নতুন কুশি বের হবে, আর অতি দ্রুত এই বাঙ্গিগুলো বড় হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমরা ছাদ বাগানের টবের বাঙ্গিগুলো বড় করতে হলে কি করতে হবে। আমি এখন কোনো সার দেব না, শুধু তরল জৈব সার দেব আগামী কালকে বা পরশু দিন। এখন আর দেব না, কেননা আমি একবার বেশি সার দিয়া একটু ধরা খাইছি, তরল জৈব সারে দিয়েছি, কিন্তু হয়তো একদিন দুদিন পরে পরে দিয়েছি, বেশি সারের কারণে হয়তো বাঙ্গিগুলো ফেটে গেছে। যেহেতু আমার কেউ সঠিক কোনো পরামর্শ দেয় নাই, আমি আপনাদের কাছে পরামর্শ চাইছিলাম, দেন নাই। তো আমি এখন আমার এই এইভাবে করতেছি। দেখেন আপ যদি সামনে বড় হয় তো ইনশাল্লাহ এই ভিডিওগুলো আপনারা দেবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।